প্রি অলিম্পিক টুর্নামেন্টে চমৎকার জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করেছে আর্জেন্টিনা। নিজেদের তৃতীয় ম্যাচে চিলিকে বিশাল ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তারা। বি গ্রুপে এদিন আর্জেন্টিনার জয় 5-0 ব্যবধানে। প্রি অলিম্পিক টুর্নামেন্ট তথা অলিম্পিক বাছাই পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল আর্জেন্টিনার জন্য। পয়েন্ট টেবিলের শীর্ষে দলই কেবল অলিম্পিকের মূল পর্বে জায়গা করে নিবে। প্রথম দুই ম্যাচের মধ্যে আর্জেন্টিনার এক জয় এক ড্র, যার জন্য পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে ছিল আর্জেন্টিনা। তবে তৃতীয় ম্যাচে চিলির বিপক্ষে চমৎকার জয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান দখল করেছে মেসির দেশের তরুণরা। এদিন আর্জেন্টিনার হয়ে জোড়া গোল করেছেন থিয়াগো আলমাদা। ম্যাচের প্রথমার্ধে কেবল 1-0 গোলে এগিয়ে ছিল আর্জেন্টিনা। এরপর দ্বিতীয়ার্ধেই হয়েছে বাকি 4 গোল। ম্যাচের ৪৫তম মিনিটে থিয়াগো আলমাদার গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর দ্বিতীয়ার্ধে সেই থিয়াগো আলমাদা ৫৭তম মিনিটে পেনাল্টি থেকে করেছেন নিজের দ্বিতীয় গোল। পরে ম্যাচের ৬১তম মিনিটে কাস্ত্রো, ৭৯তম মিনিটে কুইরোজ এবং ৯১তম মিনিটে গন্দুয়োর গোলে ৫-০ গোলের বিশাল জয় নিশ্চিত হয় আর্জেন্টিনার। পয়েন্ট টেবিলে বর্তমানে ৭ পয়েন্ট নিয়ে সবার উপরে আছে আলবেসেলেস্তারা। আর্জেন্টিনার হাতে এখনও বাকি আছে একটি ম্যাচ।